আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি নিউ মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল শনিবার, আমাদের একটি বিয়ের প্রোগ্রাম ছিল বৌভাতের, তো ওখানেই যাচ্ছিলাম। ওর বাবার ছোট ভাই এলাকার আর আমার দেবর হয়, তো ওখানে যাচ্ছিলাম আমরা। আমাদের পুরা ফ্যামিলিকেই দাওয়াত দেওয়া হয়েছিল, তো যে যার মতো যাচ্ছিল। এই যে আমার দেবর আর জালও এসে পড়েছে, আমার শ্বশুর আগেই এসে পড়েছিল। আমরা ঢুকে যাচ্ছিলাম এখন। তো এটা ছিল আবদুল্লাপুরের ওইদিকে। তো আমরা আমি এসে এখানে একটু দেখছিলাম জায়গাটা কেমন। তো এই করতে করতে আমরা ভিতরেও ঢুকে গেলাম। ঢুকে এক ফাঁকে একটু বউকে দেখে নিলাম। এর মধ্যে দেখি আরহাম নাই, আরহাম কোথায়? এখন এসে দেখি সে তো একটা সিট খালি পেয়ে সেই সিটে বসে আছে চুপচাপ, আর আমরা এখানে পাগলের মতো খুঁজছিলাম। এই করতে করতে আমরা ওই টেবিলেই দাঁড়িয়ে থেকে বসে পড়লাম সবাই। আমার জাল, আমি, আমার শ্বশুর, আমার দেবর, আমার হাজব্যান্ড, আমার চাচাতো দেবর, এই যে এটা সৌরভ। তো বলছিল আমাকে ভিডিওতে নিও না, আর আমি বলছিলাম তোকে ভিডিওতে আমি নেইও না, ও আমার দেবর হয়, এখনও বিয়ে হয় নাই। তো ওকে বলছিলাম তোকে আমি এভাবেও নিব না, তোকে নিজেকে সেলিব্রিটি মনে করোস, তোকে আমি নিব, এরকম দুষ্টামি করছিলাম। এই করতে করতে আমাদের খাবারও দিয়ে দিয়েছে, তো আমরা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব একটু বউয়ের সাথে ছবি তোলার জন্য। তো এখানে কাকিও আসলো, কাকির সাথে একটু দাঁড়িয়ে কথা বললাম। লাড্ডু সোনা তার বাবার হাতে ধরে ধরে যাচ্ছিল, সে তার ব্যাগটা নিয়েই যাবে, ব্যাকপ্যাকটা নিয়েই যাবে। এই করতে করতে আমরা ছবি তুলতে এসে বললাম বউর সাথে। বউটা অনেক মিষ্টি ছিল মাশাল্লাহ। আমরা ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, এই চলছিল। বিয়ে বাড়িতে গেলে বউর সাথে ছবি না তুললে কি আর হয়, ওইটাই করছিলাম আমরা। তো লাড্ডু সোনা কোলে বসবে না, সেই করবে না, এরকমই চলছিল। পরে বাহিরে এসেও একটু আমরা ছবি তুলছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড ছবি না তুলে ভিডিও করছিল, আমি আমার দেওরের সাথে ঝগড়া করছিলাম দুষ্টামি করে করে যে তোর তোর কপালে বউ নাই, তুই বিয়ে করবি না, আমাদের বাচ্চা কাচ্চাদের বিয়ে হয়ে যাবে তাও তোর বিয়ে হবে না, এ নিয়ে দুষ্টামি করছিলাম। আর ও বলছিল আমাকে ভিডিওতে নিও না, আর আমি বলতে বলতেছি তোকে আমি ভিডিওতে নিবো না। এ নিয়ে আমরা খুনসুটি করছিলাম, দুইজনে মজা করছিলাম। এ করতে করতে ভিডিওটা এ পর্যন্তই, আর বড় করব না। এখান থেকে আমরা একটু ঘুরতেও গিয়েছিলাম, ওই ব্লগটা আসবে নেক্সট পার্টে, নেক্সট ব্লগ হিসাবে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।